চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ দাম। বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক হাজার তিনশো তিপ্পান্ন টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ আট হাজার একশো সাতষট্টি টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার তিনশো সাত টাকা কমিয়ে এক লাখ আটানব্বই হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার একশো আট টাকা কমিয়ে নতুন দাম এক লাখ সত্তর হাজার তিনশো আঠারো টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম নয়শো চুয়াল্লিশ টাকা কমিয়ে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ একচল্লিশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। এ নিয়ে চলতি বছর মোট আশি বার দেশের বাজারে সমন্বয় করা হলো সোনার দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে চুয়ান্ন বার আর কমেছে মাত্র ছাব্বিশ বার। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হবে চার হাজার দুইশো ছেচল্লিশ টাকায়। এছাড়া একুশ ক্যারেটের এক ভরি রূপা চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির রূপা বিক্রি হবে দুই হাজার ছয়শো এক টাকায়। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম পরিবর্তনের প্রধান কারণ ডলারের বিনিময় হার, আন্তর্জাতিক চাহিদা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা। বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের দাম কমতে পারে, তাই যারা সোনা ও রূপা কিনতে চান তারা বাজার ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নিন। আপনার মতে আগামী সপ্তাহে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে? কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিদিনের স্বর্ণ ও রূপার দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।